নমস্কার সকলকে, Parvatir Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা বানাবো বাঙালির সবথেকে প্রিয় মিষ্টি রসগোল্লা। তো চলুন শুরু করা যাক। রসগোল্লা বানানোর জন্য আমরা প্রথমে ছানা তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুধ। সেই দুধটাকে আমরা ছেঁকে নিলাম।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একটি চামচের সাহায্যে মাঝে মাঝে নেড়ে দেব দুধটা।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
দুধটা আমরা ভালোভাবে জাল দিয়ে নেব। দুধটা আমাদের ভালোভাবে ফুটে এসেছে। এবার আমরা দিয়ে দেব এর মধ্যে লেবুর রস।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন।
আপনারা চাইলে ভিনিগারও ইউজ করতে পারেন।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা।
এবার চামচের সাহায্যে ভালোভাবে দুধটা নেড়ে দিচ্ছি যাতে ছানাটা আমাদের তৈরি হয়ে যায়।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
দেখুন, ছানা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। এবার ছাঁকনির উপরে একটা কাপড় বিছিয়ে তার মধ্যে ছানাটা ছেঁকে নেব ভালোভাবে।
একজনে সুর তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন।
ছানাটাকে এবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
একজনে সুর তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আবার সুরাসুর ধরে দেখো কোন জনা কোন জনা।
এবার কাপড়টার সাহায্যে ছানা থেকে ভালোভাবে যথাসম্ভব আমরা জলটা বের করে নেব। কাপড়টা ভালোভাবে বেঁধে নিচ্ছি।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ভালো করে বেঁধে নিয়ে এর উপর ভারী কিছু জিনিস চাপিয়ে রাখবো যাতে জলটা একদম বেরিয়ে যায়।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ছানা থেকে সমস্ত জল বেরিয়ে গেছে। এবার একটি থালায় ছানাটা নিয়ে নিচ্ছি। ছানাটাকে এবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব যাতে একদম মিহি হয়ে যায়। ভালোভাবে ছানাটাকে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা দানা না থেকে যায়।
রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম, রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম, সেই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
কিছুটা মাখা হলে দিয়ে দেব কর্নফ্লাওয়ার এবং তারপর আরও ভালোভাবে মাখবো।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ছানা আমাদের একদম মাখা রেডি। এবার রসগোল্লার জন্য ছানাটা আমরা ভালোভাবে কেটে নেব। এবার হাতের সাহায্যে ভালোভাবে গোল্লা করে নেব, যাতে কোনো ফাট না থাকে। সমস্ত গোল্লা আমাদের রেডি হয়ে গেছে। এবার রস বানানোর জন্য একটি কড়াইতে নিয়ে নেব চিনি, নেব জল। আমি এখানে এক বাটি চিনি এবং দু বাটি জল নিয়েছি। এবার ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে আমরা রস বানিয়ে নেব। রস বেশি মোটা করার দরকার। এবার রসের মধ্যে আমরা সমস্ত গোল্লাগুলো ছেড়ে দেব। এরপর ঢাকা দিয়ে পঁচিশ মিনিটের মতো হতে দেব। পঁচিশ মিনিট পর দেখুন আমাদের রসগোল্লা একদম তৈরি হয়ে গেছে। আপনারা একবার অবশ্যই এটি বাড়িতে তৈরি করে দেখবেন এবং আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
বসে বসে রং মাখে ও মন, একজনে।